এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। এটা হচ্ছে আমার জর্জিয়ায় দ্বিতীয় দিন। তো এই দিন হলো আমরা গোবাইদা যাব। মানে গোবাইদা গেলে ওই একদিন পুরোটা দিনই গোবাইদাতেই চলে যায়, যেহেতু ওইটা তিবলিসি সিটি থেকে ওইটা আরেকটা সিটি ছিল আর অনেকখানি মানে দূরের রাস্তা ছিল। তো গোবাইদাতে গেলে আমাদের ওই ভাইয়া বলেছিল যে গোবাইদাতে গেলে মানে একদিন পুরোটা গোবাইদাতেই চলে যাবে। তো যাই হোক, আমরা হলো 11টা মানে 11:30টার মধ্যে বাসা থেকে বের হয়ে গিয়েছি সকালের নাস্তা করে। আমরা বাসায় সকালের নাস্তা করেছিলাম, যেহেতু ব্রেড, কলা, তারপর হচ্ছে ডিম এগুলো খেয়েছিলাম বাসায়। বের হয়ে গিয়ে তারপর হলো আমরা মানে গোবাইদার উদ্দেশ্যে বের হয়ে গেছি। তো এখানে হলো আমরা নেমেছিলাম। এখানে এই যে এখানে নাকি এই সাগরের এই পানিগুলোই হলো এই যে এখানে ট্যাবের পানি, মানে যে কল দিয়ে যে পানি গোসল করে বা মানে যেসব যাবতীয় কাজ করে এইখানের পানিগুলোই বলে যায়। আর এই পানিগুলো বলে অনেক স্বচ্ছ, মানে ভাইয়া আর কি আমাদেরকে বলতেছিল এখানের যে কাহিনী, আসলে পানিগুলো দেখতে অনেকটা স্বচ্ছ লাগতেছিল। তারপরে হচ্ছে এখানে যেহেতু একটু মানে এদিকের আশেপাশে তো এই যে মানে শোপিস, তারপর হচ্ছে ম্যাগনেট, তারপর হচ্ছে জামা কাপড়ের দোকানও ছিল। তো আমি এখান থেকে একটা শোপিস, তারপরে একটা ম্যাগনেট কিনেছিলাম। আর এখানে কিছু পিকচারও তুলেছিলাম পিছনের ভিউটা নিয়ে। ভিউটা অনেক সুন্দর ছিল, অনেক বাতাস ছিল, রোদ ছিল, বাট অনেক ঠান্ডা ছিল, মানে আবহাওয়াটা অনেক মানে বাতাস ছিল, অনেক ঠান্ডা লাগতেছিল। তো এখানে সোয়েটার ছাড়া নামা যায়নি, তো আমরা সোয়েটার পরেই নেমেছিলাম। আর এখানে যেগুলো দোলনা আছে, তারপর আরও কী কী লাভ আছে এখানে, মানে 10 লারি করে দিতে হয়, তাহলে হচ্ছে এখানে উঠে পিকচার তোলা যায় বা ভিডিও করা যায়, এরকম আর কি। এখানে 10 লারি, তো আমি আর দেইনি, যেহেতু মোহাম্মদ সাথে ছিল, ও আর এত সময় ইয়ে করবে না, আর ও দাঁড়াতেও চাচ্ছিল না। তো যাই হোক, আমরা আর এখানে দেইনি। তারপর এখানে কিছু চাদর ছিল, আমি চাদর দেখতেছিলাম, বাট মানে কালারের সাথে প্রিন্টগুলো আমার পছন্দ হচ্ছিল না। পছন্দ হলে আমি ভাবছিলাম দুইটা নিব, বাট মানে যেই কালারের সাথে আমি যেই প্রিন্ট বা কালার কম্বিনেশনটা আমার কাছে অতটা ভালো লাগতেছিল না, এই জন্য। আর এখানে হলো ট্যুরিস্ট প্লেস বিধায় ভাইয়া বলতেছিল যে এখানে একটু অন্য অন্য জিনিসের তুলনায় দাম বেশি রাখবে। তো পরে আমরা তো জ্যাকেট কিনেই ফেলেছিলাম এর আগে, তো এই তো তারপরে আবার গাড়িতে উঠলাম। তারপরে এখন এখান থেকে গাড়ি মানে চলা স্টার্ট করলো। ওখানে একটু মাঝপথে আর কি বিরতি নিয়েছিল, আর যেহেতু মানে এখানে সাগর ছিল এই জন্য ভাই আর কি দেখাচ্ছিল নামিয়ে, যে বলতেছিল যে এগুলো হচ্ছে ট্যাবের পানি, পানি হচ্ছে মানে মিনারেল ওয়াটারের থেকেও নাকি মানে শুদ্ধ, অনেক স্বচ্ছ, এগুলো বলতেছিল। তো পরে দেখলাম তো আজকের আকাশটাও অনেক সুন্দর ছিল, মেঘলা মেঘলাও ছিল, আবার একটু রৌদ্রচ্ছন্ন ছিল, ভালোই লাগতেছিল যেতে যেতে দেখতেছিলাম। এর মাঝখানে হলো মোহাম্মদ আবার ঘুমিয়ে গিয়েছিল, ও হচ্ছে ওখানে গিয়ে আর নামতে পারেনি, এর আগেই ও হচ্ছে মোহাম্মদ ঘুমিয়ে পড়েছে। তো এই তো আমরা যাচ্ছিলাম, এখানে গাড়ি অনেক স্পিডে চলতেছিল, আর হলো পাহাড়ও দেখতেছিলাম। আর যেহেতু একটু মানে ঢাল ঢাল রাস্তা, পাহাড়ি রাস্তা, এগুলো গাড়িও খুব সাবধানে চালাতে হয়। এরকম দুবাইতে এরকম পাহাড়ি রাস্তা আছে, বাট দুবাইয়ের থেকে এইখানের পাহাড় তার থেকে অনেক মানে উঁচু উঁচু পাহাড়।
মানে দুবাইতে তো যেটা আছে সেটা আছেই, বাট দুবাইতে তো মরুভূমি, মানে পাহাড়ের আশেপাশে কোনো গাছপালা ছিল না, কোনো মানে দোকানপাট নেই হাইওয়ে রাস্তার মতন। এখানে হচ্ছে হলো আশেপাশে গাছপালা আছে, গাছও দেখা যাচ্ছে, কিছু কিছু দোকানপাট আছে চা কফির জন্য। তারপরে ছোট ছোট মানে বাড়ির মতনও আছে, হোটেলের মতনও আছে, এরকমও ছিল। আর দুই পাশে গাছের মানে গাছ দিয়ে সবুজ ভরপুর ছিল। আর দুবাইতে তো এরকম না, দুবাইতে তো পুরো মরুভূমি, মরুভূমির পরে গিয়ে পাহাড়। বাট এখানের পাহাড়টা দেখতে সুন্দর লাগতেছিল, আর অনেক উঁচু উঁচু, মানে এগুলো বলার মতো না। তারপর এখানে আমি অনেক গাধাও দেখেছি, গাধা ছিল রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যায় অনেক গাধা টাধা এগুলোও দেখা যায়। তো পরে আমরা যাচ্ছিলাম, এটা অনেক দূরে আসলে, আমাদের মানে 11:30টায় বের হয়ে আমাদের বাসায় আসতে আসতে 9টা 9:30টার মতন বেজে গিয়েছিলো রাত্রে। তো পরে যেখানে বিভিন্ন হোটেলও আছে, রিসোর্টের মতনও আছে, এখানে কেউ থাকলেও থাকতে পারে। আবার অনেক কিছু এখানে প্রজেক্টের কাজও নাকি চলতেছে, মানে হোটেলের জন্যই যাই হোক। তো আমি পিছন থেকেও ভিডিও নিচ্ছিলাম মিডলে বসে। আর রাস্তাগুলো অনেক ঝাঁকুনি সিস্টেম, মানে অনেক ঝাঁকি খাচ্ছিলো এরকম লাগতেছিল। তো এই তো তারপরে হচ্ছে হলো এটা হচ্ছে বাহির সাইড, এখনও হচ্ছে হলো গোবাইদার পাহাড়ের উপর যেটা মানে পাহাড়ে যে উঠবো ওইটা এখন উঠিনি, এগুলো হচ্ছে নিচের সাইড থেকেই, মানে পাহাড়ে উঠার আগের ভিডিও। পাহাড়ে ওঠার যে ভিডিও সেটা আমি আরেকটা পার্টে দিব, একটা পার্টে যদি দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এই জন্য হচ্ছে আমি দুইটা পার্টে দিব। পাহাড়ে ওঠার একটা ভিডিও, মানে পাহাড়ের উপরে যখন উঠতেছি তখনের একটা ভিউ, আর এগুলো হচ্ছে পাহাড়ের নিচে মানে সমতল রাস্তা, এগুলো হচ্ছে একটা ভিউ। তো পাহাড়ে যখন উঠবো সেই ভিডিওটা আমি আরেকটা পার্টে আপনাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। আর এটা হচ্ছে পাহাড়ের নিচু থেকে সবাই মানে ট্যুরিস্ট প্লেস বলতে এই গোবাইদাতে মানে গেলে জর্জিয়া যারা যায় ট্যুরিস্টরা গোবাইদাতে মানে ভিজিট করে। গোবাইদা অনেক সুন্দর, বাট শীতের সময় হলে সেটা আরও সুন্দর। শীতের সময় এগুলো সব এখানে সব পুরো স্নো পড়ে, সব বরফ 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 থাকে, একদম সাদা হয়ে থাকে। শীতের সময় হচ্ছে এটা সবচেয়ে সুন্দর জায়গা। আর এমনিও গরমের সময় এত উঁচু উঁচু পাহাড় যেগুলো মেঘে অর্ধেক অর্ধেক ঢাকা থাকে, এগুলো দেখতে তো কার ভালো না লাগে। তো এমনি সময় মানুষ দেখে আসে যে গোবাইদার পাহাড়গুলো তো অনেক উঁচু উঁচু, এগুলো তো সচরাচর ইউরোপ কান্ট্রি ছাড়া দেখা যায় না তো উঁচু উঁচু পাহাড়গুলো, তো এই জন্য সবাই যায়। তো মানে আপনারা হচ্ছে হলো পাহাড়, যারা পাহাড় প্রেমী আছেন তারা অবশ্যই জর্জিয়াতে গেলে এই পাহাড়গুলো দেখে আসবেন, কারণ পাহাড়গুলো আসলেই অনেক সুন্দর। আর এখানে যে বাড়িঘর, তার উপরে হচ্ছে হলো যে মানে ভিউগুলো তো অনেক সুন্দর। আপনারা মানে নেচারটা দেখবেন যে কত সুন্দর লাগে আসলে, আশেপাশের মানে ন্যাচারাল বিউটিস কতটা সুন্দর হতে পারে। এখানে আমি তো অনেকগুলো দেখছিলাম, এখনও তো আমরা পাহাড়ের উপরে উঠিনি, তার আগেই হচ্ছে এই এই মানে এই পরিবেশ। পাহাড়ের উপরে উঠে তো আরও সুন্দর লাগবে। এখনও হচ্ছে আমরা সমতল রাস্তাতেই ছিলাম। তো মোহাম্মদ এদিন ঘুমিয়েছিল, প্রায় 2-2.5 ঘন্টার মতন ঘুমিয়েছে। আমাদের যেতে তো অনেক টাইম লেগেছে, মোহাম্মদ তো অর্ধেক রাস্তায় এসে ঘুমিয়ে পড়েছে। মোহাম্মদ ওই যে আমরা ওখানে নেমেছিলাম সমুদ্র দেখার জন্য, ওই পর্যন্তই জাগনা ছিল, তারপরে সে গাড়িতে উঠে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গিয়েছিল। তো আমরা ওই যে দেখতেছিলাম পাহাড় টাহাড়।
এগুলা মানে দেখতে অনেক ভালো লাগতেছিল, ভিউটা অনেক সুন্দরও লাগতেছিল। তো এটা হচ্ছে সম্পূর্ণটা আমি হচ্ছে নিচে থেকেই ভিডিও করেছি, মানে পাহাড়ি রাস্তায় ওঠার আগ পর্যন্ত। এটা শুধু সমতল রাস্তায়, পাহাড়ি রাস্তার ওঠার ভিডিওটা, ভিউটা আরেকটা পার্টে আমি সেটা তো আপনাদেরকে দেখাবো বলেছি। আর এগুলো হচ্ছে সব, আর মানে দুই সাইডের রাস্তাগুলো এত ভালো লাগতেছিল, সবচেয়ে এগুলোই সুন্দর লাগতেছিল। এই যেগুলো হচ্ছে সামনের মানে উঁচু উঁচু পাহাড়, এগুলো রাস্তাতেই যাবে। তো এখন এগুলো তো উঠিনি, কিছুক্ষণ পরে আর কি উঠবো সেগুলোতে একটু, সেগুলো হচ্ছে দূরে ছিল। তো এই তো আপনাদের কাছে আমার পাহাড়ি রাস্তার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই পাহাড়ি রাস্তার নেক্সট ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।